বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি রান্না করতে চলে আসছি। আমি Faizansmom। তো এই যে দেখুন, আমি আজকে রান্না করব Mixed khechuri, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালোই আছি। আপনারা ভালো আছেন তো? আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখে, এই দোয়া করি, আর সকলের জন্য শুভকামনা। তো এই যে আমি এখানে মিক্স khechuri যেহেতু রান্না করব, তার জন্য নিয়েছি বুটের ডাল, মানে আড়াইশো গ্রামের অর্ধেকটা। আর তারপরে আমি নিয়েছি মসুর ডাল এক মুঠো পরিমাণ, আর তার সাথে নিয়েছি পোলাওয়ের চাল, ভাতের চাউল আর আলো চাউল। ভাতের চাউল বলতে সেদ্ধ চাউলও বলা যায়, বা মিনিকেট যে চাউলটা থাকে সেটা। আর আলো চাউল হচ্ছে যেটা আমরা সেদ্ধ করি না, সেই চাউলটা, অসেদ্ধ চাউল। তার সাথে নিয়ে নিয়েছি দুইটা তেজপাতা, হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরা, তিনটা লং, তিনটা লবঙ্গ, তিনটা এলাচ আর অর্ধেকটা দারচিনি ভেঙে ছোট টুকরো করে ধুয়ে নিয়েছি। তো এই সব শুকনো মশলাগুলো আমি অ্যাড করে দিচ্ছি চাল ডালের সাথে। তার সাথে নিয়েছি হাফ টিস্পুন পরিমাণ রসুন বাটা, এক টিস্পুন পরিমাণ আদা বাটা আর দুইটা কাঁচামরিচকে ভেঙে টুকরো করে নিয়েছি, হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ ইউজ করে নিচ্ছি, যাতে করে আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা ব্যবহার করতে পারেন। আর আমিও আমাদের স্বাদ মতোই লবণটা নিচ্ছি, যার যার টেস্ট অনুযায়ী এটা। তো এখানে নিয়ে নিলাম আমি দেড় টেবিল দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তার সাথে অ্যাড করে দিয়েছি, যেহেতু আমার এখানে আছে চাল ডাল সহকারে হাফ কেজি, তো আমি এখানে নিয়েছি এক কেজি পানি, অর্থাৎ এক লিটারও বলা যায়। তো আমি যেই পটে চাউলটা মেপে নিয়েছি সেই পট দিয়েই আমি পানিটাকেও মেপে নিয়েছি। নিয়ে এই যে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর আপনারা কি খেয়াল করেছেন আমি কিন্তু পেঁয়াজ কুচি অ্যাড করি নাই, কারণ আমি ভুলে গেছিলাম, মনে হচ্ছিল কি জানি একটা দেই নাই দেই নাই। তো এই পর্যায়ে এসে আমি পেঁয়াজ কুটিটা কুচিটা অ্যাড করে দিয়েছি। তো এই যে এখানে আমি তিনটা বড় সাইজের পেঁয়াজ একটু মোটা করে কেটে অ্যাড করে নিয়েছি। তো এখন সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে ভালো করে মিশে যায়, কোনো দলা বা জমাট বেঁধে না থাকে। এই পর্যায়ে এই যে চুলাটাও অন করে দিয়েছি, প্রেশার কুকারের ঢাকনাটাও আটকে দিয়েছি। জাস্ট ওয়েট করছি দুইটা সিটি হওয়া পর্যন্ত। দেখুন খিচুড়িটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও বেশ মজা হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতেও ততটা টেস্টি হয়েছে। একেবারে মানে ঝরঝরেও হয়নি, আবার কি বলে এটাকে, নরম খিচুড়ি বা ঝোলের খিচুড়িটাও হয়নি, নরম নরম হয়েছে, জুসি, মানে অনেকটা জুসি হয়েছে, খেতেও বেশ ভালোই লাগবে এটা। তো সকাল সকাল ঝরঝরে না খেয়ে আর যা বাইরে যে পরিমাণে গরম পড়ছে, তো সেহেতু ও ভুনা খিচুড়ির চেয়ে এই খিচুড়িটাই খেতে বেশ ভালো লাগবে। আর তার সাথে থাকছে আমাদের মিক্স সালাদ। মিক্স সালাদ বলতে এখানে আমি রেখেছি শসা এবং টমেটো। আজ কিন্তু সরিষার তেল আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ আমি অ্যাড করব না। এই জন্য অ্যাড করব না যে আমার ঘরে ছোট বাচ্চা আছে, এই জন্য আমি জাস্ট লবণ দিয়ে সালাদটাকে মেখে নিয়েছি। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি অন করে দিবেন। আল্লাহ হাফিজ।